আয়ের মাছ, বাইয়ের মাছ, বিভিন্ন শুভ সকাল, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
4000,
দেশ ও দেশের বাইরে যারা আছেন আপনারা সকলে কেমন আছেন?
3100, 200 টাকা, 16 টাকা,
আশা করি ভালোই আছেন, আমিও ভালোই আছি। দেখতেছেন পদ্মা নদীর বিভিন্ন ধরনের মাছ, গাইরা মাছ, আয়ের মাছ, বেলে মাছ, চিংড়ি মাছ, অনেক অনেক মাছ এসেছে।
1300, 2900,
দেখেন যে পদ্মা নদী বিভিন্ন জায়গায় থেকে কিন্তু মাছ নিয়ে আসে জেলে ভাইরা। আর বিটুরা না টেনে সম্পূর্ণ বিটুরা দেখেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকেন। যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই যারা নতুন আছেন পেজটাকে ফলো করে সাথে থাকেন আর দেখতে থাকেন। আজকে কিন্তু ভালো ভালো মাছগুলো এসেছে আর দেখাচ্ছি আপনাদের পদ্মা নদীর দৃশ্য। চলেন যাই মাছের দাম। আয়ের মাছ, বাইয়ের মাছ, বিভিন্ন ধরনের মাছ রয়েছে।
4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 আগে কত?
পদ্মা নদীর গাইরা মাছ বড় বড় সাইজের মাছ,
41, 41, 41, 41, 41, 41 টান মনির টান যা
4100 টাকা।
4000 লোন। কতক্ষণ? 16 টাকা, 1500, 16 টাকা, 500 টাকা, 150 টাকা, 24 টাকা, 2500 টাকা, 2500, 7 টাকা, 7 টাকা, 2700, 7 টাকা, 2700, 7 টাকা, 2700, 7 টাকা, 2700 নাগে 800 টাকা, 29 টাকা, 2900, 3000, 100 টাকা, 3100, 100 টাকা, 3100, 100 টাকা, 100 টাকা, 3000 লোন।
গাইরা মাছ দেখেন একবার তাজা লড়তেছে গাইরা মাছ।
ভাই মাছটা নিয়ে যা।
নদী থেকে কেবল এনেছেন মনে হয়।
কতক্ষণ? 1000, 1000 টাকা, 200 টাকা, 1900, 200 টাকা, 2000, 2000, 2000, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা। ওই 2200 লোন।
2200 টাকা বিক্রি হয়ে গেল গাইরা মাছ।
কতক্ষণ? টাকা 900, টাকা 900, টাকা 900, টাকা 900, টাকা 950, টাকা 1000, টাকা 1050, টাকা 1050, টাকা 1100, টাকা 1100, 1150, 1150, 1200 টাকা, কত? 1150, 1150, 1150, 1150, 1150, 11 টানে টাকা 1150।
1150 টাকা বিক্রি হলো কি বিক্রি এই মাছ।
কতক্ষণ? টাকা 600, টাকা 600, টাকা 800, 900, টাকা 1000, টাকা 1200, টাকা 1250, টাকা 1300, টাকা 1350, টাকা 1350, টাকা 1350, টাকা 1350, টাকা 1350, 1350, টাকা 1350। চার কম নাই, কত খুবই আর মার খাবি।
1350 এটা কতক্ষণ? কতক্ষণ? 2000, 500 টাকা, 500 টাকা, 800 টাকা, 15 টাকা, 2900, 15 টাকা, 2900, 15 টাকা, 2900, 15 টাকা, 2900, 15 টাকা, কত হয়েছে? 15 টাকা, 2900, 15 টাকা, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100 টান 3000। দুইবার মাছ রাখছি আগে আর পরে। 1500, 16 টাকা, 17 টাকা, 8 টাকা, 1900 টাকা, 2000, 150 টাকা, 500 টাকা, 300 টাকা, 24 টাকা, 2400, 2500 টাকা, 2500, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 2600 লোন।
2600 টাকা বিক্রি হলো।
কতক্ষণ? কত? পাকা 900, পাকা 1300, পা 1300, পা 1300, পা 1300, পা 1350, পা 1400, পা 1450, পা 1500, পা 1500, পা 1500, পা 1500, পা 15 টাকা 1500।
ওখানে দেন চিংড়ি ও বেলে মাছ, পিয়ালি বাটা মাছ, দেখি কত টাকা বিক্রি হয়। দেখেন এখানে বেলে মাছ, চিংড়ি মাছের দাম কত যায় দেখি।
কতক্ষণ? কত? কতক্ষণ? 1000, 1000, 11 টাকা, 500 টাকা, 150 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 17 টাকা, 100 কম আছে, 17 টাকা, 4 জুন 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 17 টাকা, 1800, 18 টাকা, 1800, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, ভাই 1800।